এই আম গাছগুলো এটা হচ্ছে বিদেশি প্রজাতির আছে, থাইল্যান্ডের আছে, ব্যাংককের আছে, ভিয়েতনামের আছে, আট রকমের প্রজাতি আছে যেগুলো হচ্ছে বিদেশি আম। ভিয়েতনামের যে নারকেল গাছগুলো, এটা ভিয়েতনামের নারকেল জাত, যেটা হচ্ছে ছোট গাছেতে হবে। এগুলো যেমন লেবু চারা আছে, গোলপাতি আছে, এগুলো হচ্ছে আঙুর গাছ, কালোপাতি সপেতা আছে, বোম্বাই সপেতা আছে, কাঁঠাল চারা আছে, বারো মাসি আছে। তাপমাত্রাতেও পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও জার্মিনেশন হবে, চার দিনের মধ্যে ধনেপাতা হবে, পঁচিশ দিনের মধ্যে রেডি হবে। বিদেশি সিডস বলতে ধরুন জাপানের বাঁধাকপি থাকে, হল্যান্ডের বাঁধাকপি থাকে।
ধরো মাটিটা একটু হালকা করতে হবে, সুপার ফসফেট শিংকুচি দিয়ে মাটিটাকে হালকা করে নেবেন, নিয়ে গাছে যতটা মাটি থাকবে অতটা পু দিবেন।
যদি বলে দেন।
ওটার পর পনেরো দিন পরে একটু ডিএপি বা খোল পচিয়ে দিতে পারেন, গাছটা সবুজ থাকবে। আর পোকা লাগলে হামলা দিবেন, বা আরও অনেক রকম ওষুধ আছে, কাকা আছে গাছটা সবুজ রাখার জন্য ওষুধ দিবেন। দশ লিটার জলে কুড়ি এম এল।
এখানে যেটা আমাদের বিচিত্রা নার্সারির, যেখানে এটা হচ্ছে সিড প্ল্যান্ট, মানে চারা বিক্রি হয়, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, ব্রোকলি, ক্যাপসিকাম, বেগুন, বিভিন্ন ভ্যারাইটিস আমাদের বীজের ডিভিশনের সঙ্গে নার্সারি ডিভিশনটা একসাথেই হয়। এবং এটা বেঙ্গলে একমাত্র আমরাই করি। বীজের সাথে সারা ভারতবর্ষ জুড়ে ছ সাতটা রাজ্যে আমাদের যেমন বীজ সাপ্লাই হয়, তার সাথে সাথে আমাদের নার্সারি ডিপার্টমেন্টটা একমাত্র আমরাই করি বেঙ্গলে। আমরা বীজ প্লাস নার্সারি একসাথেই দুটোই ভালো চলে। এটা যেমন সিড বেডে আছে, বিভিন্ন ফুলের বীজ আছে, ফুলের চারাও বিক্রি হয়, বিভিন্ন রকমের সবজি চারা অনেক ফার্মার্স নিয়ে যায়। ফলের গাছ বলতে আম, পেয়ারা, লিচু, বেদানা, থাইল্যান্ড পেয়ারা, ভিয়েতনাম নারকেল গাছ, কেরালিয়ান নারকেল গাছ, সবই আমাদের এখানে পাওয়া যায়।
আপনার নামটা?
শিবশঙ্কর পাল,
আপনি কতদিন ধরে এই নার্সারির সঙ্গে যুক্ত আছেন?
চব্বিশ বছর।
চব্বিশ বছর। আপনি কি গাছ টাছ দেখাশোনা এগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
এই ঝাউ গাছ আপনার একশো পঞ্চাশ টাকা রেট আছে, থুজা ঝাউ।
কি
এইটা ধরেন এইটা এখন বয়স হয়েছে তিন বছর হয়েছে। এই মিলি আছে, মিলি ক্যাকটাস, দাম এইগুলো একশো কুড়ি।
হুম হুম দাম?
এই অর্কিডা ঝাউ আছে দুশো টাকা পিস। এই শেখ পেলান এগুলো পঞ্চাশ টাকা পিস। এবার এদিকে আছে এডিনিয়াম আছে, এগুলো অ্যাডিনিয়াম আছে একশো পঞ্চাশ টাকা পিস, অ্যাডিনিয়াম একশো পঁচিশ টাকা পিস। এই ললিনা আছে, ললিনা দুশো টাকা পিস।
কি কি চারা আছে একটু বলে দিন।
এটা টগর ফুল আছে, ওগুলো ছোটো গাছ থেকে কাটিং করে ওই ছাতার মতো গোল হয়, ফুল হয় ছোটো ছোটো ফুল, এটা কুড়ি টাকা পিস।
হুম, গোলাপ কিরকম দাম কেমন এগুলো? কুড়ি টাকা পিস।
রজনী আছে দশ টাকা পিস। এই বগমবেলি আছে, এগুলো বড় গাছ আটশো টাকা পিস, একটা গাছের চারটে কালার আছে। আর ছোট গাছ আছে
এক টাকা। এইগুলো কি চারা? এগুলো গোলাপ?
ওগুলো না ওই কাগজ ফুল বগমবেলিয়া।
ও, ওরই চারা।
এই যে এইটা, এইটার দাম হচ্ছে আমার পঞ্চাশ টাকা পিস। ওই বগমবেলিয়া কাগজ ফুল, ছোট ফুল, ছোট গাছ পঞ্চাশ টাকা।
এটা কি ধরনের হয় এটা?
ওই বিভিন্ন কালার হয়, একটা গাছে একটা কালার। এটা পেঁপে গাছ, ছোট গাছ থেকে হয়,
এগুলো কি মানে নর্মাল পেঁপে না হাইব্রিড?
হাইব্রিড পেঁপে, পনেরো টাকা রেট।
হাইব্রিড।
এবার ডালিয়া আছে দশ টাকা পিস, ওটা সব শীতের ফুল। ও বিভিন্ন জাতের আছে, দশ টাকা আছে, পাঁচ টাকা আছে। এই চন্দ্রমল্লিকা আছে, সোনোবল আছে চল্লিশ টাকা পিস।
স্নোবল কোনগুলো?
ওই জল খাচ্ছি।
এই যে সোনু বলে এগুলা, আর এগুলা পুনা ভ্যারাইটি, এগুলা চল্লিশ টাকা পিস। আর পুনা ভ্যারাইটি আছে ষাট টাকা পিস, ওগুলো লাইট লাগে, একটু আলো লাগে। গোলাপ পঞ্চান্ন টাকা পিস। এই জবা আছে ষাট টাকা পিস, বিভিন্ন কালারের জবা আছে, ও অনেক রকম কালার আছে, প্রত্যেকটা গাছে আলাদা কালার।
এগুলো এগুলো কি ধরনের কালার?
এগুলো জাম্বু গাঁদা, কালারিং হয়, ছোটো ফুল ফুল হবে, কালারিং হবে।
কালারিং এটা। হুম
আর এটা বড় গাঁদা ইনকা বলে, এটা পঁচিশ টাকা রেট।
হুম।
সাদা ইনকা আছে তিরিশ টাকা রেট। এই যে এটা, এটা সাদা ইনকা তিরিশ টাকা। এবার চলো ওদিকে লেবু আমটাম আছে,
আর এই এ কীরকম আপনার ঘৃতকুমারী কেমন?
ওগুলো ভিট কুমারী, আর ছোটো গাছ নিলে তিরিশ টাকা, আর বড় ঝাল নিলে দেড়শো টাকা।
হ্যাঁ।
এটা চৌসা আম আছে আশি টাকা পিস, চৌসা আম।
কি আম এগুলো?
এটা ফনিস পাম দুশো টাকা পিস। এটা থাইল্যান্ড আম আছে আশি টাকা পিস। পেয়ারা আছে সত্তর টাকা পিস। কাঠিমন আম আছে একশো টাকা পিস। এই মিয়াজাকি আম আছে সাতশো টাকা পিস। এই জামরুল, লাল জামরুল একশো টাকা পিস। আচ্ছা, বারো মাসি কাঁঠাল আছে এখানে, বারো মাসি কাঁঠাল আছে সত্তর টাকা পিস। সবজি চারা আছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, টমেটো, লঙ্কা, বেগুন, এই পাতিলেবু একশো টাকা পিস।
এই আম গাছগুলো এটা হচ্ছে বিদেশি প্রজাতির আছে, থাইল্যান্ডের আছে, ব্যাংককের আছে, ভিয়েতনামের আছে, আট রকমের প্রজাতি আছে যেগুলো হচ্ছে বিদেশি আম। এই এই জায়গাটা এটা আছে লাল জামরুল, এখন যে উঠেছে জামরুলটা পুরো লাল রঙের হবে, তো এটা হচ্ছে লাল জামরুল। নারকেল চারা আছে কেরালিয়ান, ওর সাইডে আছে এটা যে ভিয়েতনাম, ভিয়েতনামের যে নারকেল গাছগুলো এটা ভিয়েতনামের নারকেল জাত, যেটা হচ্ছে ছোট গাছেতে হবে, তিন ফুট এই এইরকম ছোট জায়গা থেকে নারকেলগুলো ধরবে। এটা হচ্ছে ভিয়েতনামের নারকেল, অনেক বিক্রি হয়েছে ভিয়েতনামের থেকে, এবছর ইম্পোর্ট কম হয়েছে। এটা গত বছরের চারা, এটা ছোট গাছেতেই হয়। আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে দেখি যে ভিয়েতনামের নারকেল গাছ একদম বাচ্চাও এ করতে পারবে, এটা ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। এটা তিন বছরের ফল আশা করছি। এরপরে আছে কেরালিয়ান হাইব্রিড আছে, কেরালিয়ান এটা তো সবাই জানে, চার পাঁচ বছরের মধ্যে ফল আসে। এগুলো যেমন লেবু চারা আছে, গোল পাতি আছে, আবার লম্বা পাতি লেবু আছে, কাগজি লেবু আছে, সপেদা আছে। এই যে সপেদার ভ্যারাইটি আছে বিভিন্ন রকমের, বিভিন্ন রকম এইদিকে ভ্যারাইটি আছে। এটা যেমন আঙুর গাছ আছে, এগুলো হচ্ছে আঙুর গাছ। এদিকে এদিকে বাতাবি আছে, এটা ভাস্তারা আম আছে, যেটা বারো মাস সবসময় আম মুকুল দেখা যাবে। কালোপাতি সপেতা আছে, বোম্বাই সপেতা আছে, কাঁঠাল চারা আছে, বারো মাসি আছে, সবসময় কাঁঠাল ধরে থাকবে। একটু গরম পড়লেই আবার কাঁঠাল এসে যাবে। তো
আচ্ছা, আপনারা হাইব্রিড কিছু রাখেন? মানে হাইব্রিড কোনো গাছের চারা বা কোনো কিছু ফলের, হাইব্রিড ফলের যদি কিছু?
ফলের হাইব্রিড বলতে হাইব্রিডের তো ফলের সাধারণত নারকেল বা এগুলো হয় না, তো এগুলো ক্রসিং করেই নতুন একটা জাত, বিদেশি জাত, সেগুলোই বিক্রি হয়।
হুম। মানে সেটা কি আপনারা তৈরি করেন?
না, ওটা আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করি, হ্যাঁ ইম্পোর্ট করি,
ইম্পোর্ট করেন? ইম্পোর্ট করেন। আচ্ছা, ওটা কি চারা হিসেবেই আসে বাই?
চারা হিসাবেই আসে, সেটাকে ধীরে ধীরে বড় করে বিক্রি হয়।
আপনার খামার?
বিদেশিরাই ক্যাপসিকাম যেগুলো, এগুলো বিদেশিই হয়, ইন্ডিয়ান যেগুলো এতে ভালো হয় না। তো ফরেন হল্যান্ডের হোক, ফ্রান্সের হোক, বিভিন্ন ভালো ভালো কোম্পানিরই বীজ ফেলানো হয়। বেগুনের যেমন যেটা ভালো হয় সেই কোম্পানিরই ভালো বীজ ফেলানো হয়, ফার্মার্সরা নিয়ে যায়। তো হাটে বাজারে কি হয়, এই ভালো চারা অনেক সময় বিক্রি হয় না, অনেকে বিশ্বাস করে আমাদের বীজের সাথে অনেকে চারাও নিয়ে যায়, যারা ভালো রেজাল্টের আশায় থাকে। আমাদের যে বীজের ডিভিশনটা আছে, এটা অ্যাকচুয়ালি তেষট্টি বছরের বীজের ফার্ম। আমাদের পাঁশকুড়া স্টেশন বাজারের তিনতলাতে রেলওয়ে স্টেশন ওখানে তিনতলাতে, ওটা হচ্ছে আদি, ওটা সত্তর বছরের ফার্ম। আর মেছেদাতে হয়েছে আমাদের ষাট বছর, যেটা বীজের ডিভিশন মেছেদা বাস স্ট্যান্ডেই, একদম সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই দেখতে পাবেন, মাঝ আড়তের সামনেই একদম লোকেশনটা। আর পাঁশকুড়া স্টেশন বাজারে, ওটাও একদম স্টেশনের পাশেই, তিনতলা ওখানে আছে। আর মেছেদাতে আপনার একতলা, দোতলা, তিনতলাতেই আমাদের বীজের ডিভিশন। বীজের ডিভিশনটা আমাদের অনেক বড় বীজের ডিভিশন। আসাম, বিহার, উড়িষ্যা, বাংলাদেশ সব জায়গাতে আমাদের মাল যায়। তা রাজ্যেতে আমাদের হয়, অপারেটিং হয়। আমাদের স্টাফ যেটা আছে, মার্কেটিং স্টাফ আছে সাতজন, সারা বেঙ্গল জুড়ে ওটা মার্কেট করছে। আর আমি তো দেখছি, আমাদের পাঁশকুড়াতেও স্টাফরা আছে, ওরাও দেখছে। তো বীজের ডিভিশনটা আমাদের অনেক বেশি স্ট্রং এবং অনেক জায়গা জুড়ে আমাদের কাভারেজ দিতে পারে। বীজ বলতে আমাদের মেদিনীপুর জেলা যদি বলেন, মেদিনীপুর জেলার ফার্স্ট যেটা ভেন্ডি বিক্রি হয়, আট মাস জুড়ে ভেন্ডি বিক্রি হয়। তারপরে তো আপনার আছে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, তারপরে নোটে শাক, ধনে পাতা, পালং। এখন তো শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় সব কিছুই চাষ করা যায়। টমেটো গরমেও করা যায়, বর্ষাতেও করা যায়, শীতেও করা যায়। ফুলকপি গরমে করা যায়, বর্ষা শীত। আগে যেমন কি ছিল, আজ থেকে তিরিশ বছর আগে কোনো ডেভেলপমেন্ট ছিল না। তো এখন এগ্রিকালচার এত ডেভেলপমেন্ট হয়েছে, এত ফাস্ট হয়েছে, সায়েন্টিস্টরা এমন ব্রিডিং লাইন তৈরি করছে, হাইব্রিডাইজেশন করছে, তাতে আপনি গরম, বর্ষা, শীত যখন খুশি। ধনে পাতা শীতকাল ছাড়া পাওয়া যেত না, এখন ধনে পাতা আপনি গরমকালেতেও করা যাবে, তাপমাত্রাতেও পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও জার্মিনেশন হবে, চার দিনের মধ্যে ধনে পাতা হবে, পঁচিশ দিনের মধ্যে রেডি হবে। এবং আগে যেটা ষাট সত্তর দিন সবকিছু লাগতো, এখন সেটা আপনি তিরিশ দিনের মধ্যে মূলাও পাবেন, যেগুলো তিরিশ দিনের মধ্যে মূলা, যেটা আমরা শীতকালেই শুধু মূলো পাই, কিন্তু আমরা গরমকালে পেতাম না, সেটাও এখন গরমে হচ্ছে। কৃষি অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, তাই সবসময় যে স্টোরের মাল খেতে হবে তার কোনো ব্যাপার নেই। যেমন গাজরের ক্ষেত্রে হাইব্রিড এসে গেছে, তো যে গাজরটা হিমঘরে রেখে দিলে আট মাস থাকে, যেটা আগে থাকতো না, এখন সেই হাইব্রিড হওয়ার ফলে অনেক মানে পাচ্ছে, মানে যারা খাদ্য তালিকাতে গাজর, বিট সবসময় পেতে পারছে, এই কারণে হাইব্রিড আসার ফলে।
আচ্ছা, ওপি আর হাইব্রিড কোনটার দাম বেশি?
হাইব্রিডের দাম সবসময় বেশি, এই কারণে হাইব্রিডের ক্রসিং করতে, জেনেটিক্যালি ওটাকে ব্রিডিং করতে, জার্মপ্লাজম দিয়ে সায়েন্টিস্ট ল্যাবরেটরিতে যখন নতুন একটা প্রোডাক্ট করছে, সাত বছর টাইম লাগছে, মিনিমাম সাত বছর স্যাটিসফ্যাকশন রেজাল্ট আসতে। ওটার জন্য সায়েন্টিস্টের খরচা, প্রসেসিংয়ের খরচা সব জন্য বেশি। ওপি ভ্যারাইটির খরচা অনেক কম। ধরুন যদি ভেন্ডি যদি বলা যায়, ভেন্ডি একটা ওপি ভ্যারাইটি তিনশো টাকা কেজির মধ্যে, চারশো টাকা কেজির মধ্যে পাওয়া যায়, চাষিরা কিনতে পারে। যখন হাইব্রিডে যাচ্ছে, ভালো কোম্পানির হাইব্রিড, তখন হচ্ছে আপনার তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা কেজি, মানে দশ গুণ থেকে কুড়ি গুণ অবধি রেট বেশি হয় হাইব্রিডের থেকে ওপির ক্ষেত্রে। এটা গেল ভেন্ডি। বাঁধাকপির ক্ষেত্রে সেই চোদ্দশো টাকা কেজি যদি বাঁধাকপির বীজ হয়, হাইব্রিড সেখানে পঁচিশ হাজার, তিরিশ হাজার, বাইশ হাজার টাকা কেজি, পনেরো থেকে ষোলো গুণ দাম বেশি হাইব্রিডের ক্ষেত্রে।
আচ্ছা, কোনটার কাস্টমার আপনার কাছে বেশি আছে?
ভেন্ডির কাস্টমার আমাদের যেমন বেশি থাকে, ভেন্ডিটা আমাদের আট মাস চাষ হয়, বাদ বাকি যে পালং, মূলো, ধনে এগুলো তো চলেই। এটা আমাদের বেঙ্গলের মাটিতে বেশি চাষ হয়। তারপরে টমেটো তো আছে, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, পুঁই শাক, নোটে শাক, মূলো সবই বিক্রি হয় বেশি। বীজ বলতে যেমন এটা হাইব্রিড ভেন্ডি, তো এই হাইব্রিড ভেন্ডি কালার কোটেড থাকে। তো কালার কোটেড বলতে এটাতে অ্যামিশন সিক্স, থাইরাম, বিভিন্ন গৌচ ট্রিটমেন্ট, বিভিন্ন রকমভাবে ট্রিটমেন্ট করা থাকে। এগুলো হচ্ছে হাইব্রিড, এগুলো কালার কোড থাকে, তো সব মেডিসিন দিয়ে এগুলো সব করা হয়। এটা হচ্ছে হাইব্রিডের ক্ষেত্রে হলো কালার কোটেড থাকে। তো এইরকম ভেন্ডির ক্ষেত্রে বলুন, বাঁধাকপির ক্ষেত্রে বলুন, সবেরই কিন্তু কালার কোডেড হয় হাইব্রিডের ক্ষেত্রে। মূলোর ধরুন এগুলো এখন কালার কোড এসে গেছে, এমিশন সিক্স, থাইরাম, গৌচো ট্রিটমেন্ট করা হলো, যাতে যখন সাকিং পেস্ট, যেটা বীজ লাগানো হচ্ছে মাটিতে, যখন বীজ চারাটা ফুটছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যদি গৌচো ট্রিটমেন্ট করা থাকে, ওই সাকিং পেস্ট ওগুলো লাগে না, গাছের ক্ষতিটা কম করে। তো এই জন্য মেডিসিন অ্যাপ্লাই করে এগুলো প্রসেসিং হয়। জার্মিনেশন আমরা government level eighty five to ninety government লেভেলে থাকে, কোনো কোনো বীজের পঁয়ষট্টি সত্তর গভর্নমেন্ট অ্যাপ্রুভ, কিন্তু আমরা চেষ্টা করি নাইনটি ফাইভ দেওয়ার চেষ্টা করি। ফাইভ পার্সেন্ট লিচিং লস হতেই পারে, সেটা ফার্মার্সদের একটু ভুল ত্রুটিতে হয়, মাটির তলায় যদি বীজ চলে যায় সেটা জার্মিনেশন করতে অনেক সমস্যা হয়। তবে শীতকালের ক্ষেত্রে যদি একটু টেকনিক না অ্যাপ্লাই করে, যেটা সমস্যা ঘটে, ঝিঙ্গা চিচিঙ্গা যেগুলো শক্ত খোল থাকে, বাইরে একটা কভার থাকে শক্ত, ওইটা জার্মিনেশনের জন্য খুব ইস্যু হয় শীতকাল ডিসেম্বর মাসটা। বাদবাকি টাইম যারা বড় ফার্মার্স ওরা কিন্তু জার্মিনেশন পদ্ধতিগুলো জানে, ওরা গরম করে হিট দিয়ে যেমনভাবে টেকনোলজি অ্যাপ্লাই করতে হয় ওটা করে। তো সেই হিসাবে নাইনটি পার্সেন্ট আমরা চেষ্টা করি ninety to ninety five percent germination দেওয়ার।
আচ্ছা, আপনাদের এখানে বিদেশি সিডস কী কী পাওয়া যায়?
বিদেশি সিডস বলতে ধরুন জাপানের বাঁধাকপি থাকে, হল্যান্ডের বাঁধাকপি থাকে, টমেটো ইন্ডিয়ানতেই হয় ক্রসিং, জামপ্লাজম হয়তো বিদেশি, কিন্তু ইন্ডিয়াতে এখন অনেক ডেভেলপ করে গেছে সায়েন্টিস্টরা এসে এখানেই পুনা, মহারাষ্ট্র, আন্ধ্রা, তামিলনাড়ু বিভিন্ন জায়গায় প্রসেসিং প্ল্যান্ট ওখানে সব তৈরি হচ্ছে। ইন্ডিয়াতে সবই এখন করা যায়। তো বাঁধাকপি আর ফুলকপির ক্ষেত্রে কিন্তু বিদেশ ছাড়া সম্ভব নয়, কারণ ইন্ডিয়াতে ততটা ওয়েদার স্যুট করছে না, ওটা ঠান্ডাতেই একমাত্র করতে হয়। তার ফলে জাপান বা হল্যান্ড, ফ্রান্স এইসব জায়গা, আমেরিকান এইসব জায়গায় ওইগুলো থেকে ইম্পোর্ট হয় বাঁধাকপি আর ফুলকপি।
আচ্ছা, স্ট্রবেরি বা ব্রোকলি এগুলো আছে?
স্ট্রবেরি স্ট্রবেরি তো চারা বিক্রি হয় নার্সারিতে, আর ব্রোকলি তো বীজ বিক্রি হয়, আপনার ক্যাপসিকামেরও বীজ বিক্রি হয়, ওটা আবার আমাদের নার্সারিতে চারা করেও আমরা বিক্রি করি।
চাহিদা বেশি আছে বিদেশি সিডসের মধ্যে?
বিদেশি সিডসের মধ্যে ক্যাপসিকাম তো লাগাচ্ছে ইদানিং, আবার চেরি টমেটোর দিকে একটু ন্যাক বাড়ছে, বা হলুদ ফুলকপির দিকে একটু ন্যাক বাড়ছে, ব্রোকলি তো বাড়ছেই, তো এগুলো বাড়ছে। এক্সোটিক ভ্যারাইটি যেগুলো আমাদের আগে এত ডেভেলপ হতো না, ইয়ং জেনারেশন এগুলো একটু ইয়ে করছে, বা ডাক্তাররাও বলছে যে হলুদ ফুলকপি খেতে বা ব্রোকলি খাওয়ার জন্য বলছে, ক্যাপসিকাম এগুলোর জন্য ধীরে ধীরে অনেকটা ডেভেলপড হয়েছে।
আচ্ছা, ওপি আর হাইব্রিড ওইটার মধ্যে কোনটা লাগালে বেটার হবে, যে যদি আপনি কাউকে বলেন কোনটা আপনি বাড়িতে?
কিছু জিনিসের যেমন হাইব্রিড হয় না, কিছু জিনিসের যেমন শাকের ক্ষেত্রে হাইব্রিড হয় না, হাইব্রিড হয় বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, উচ্ছা, করলা, ভেন্ডি, এগুলো হাইব্রিডে অনেক সাকসেসফুল। আর ওপির ক্ষেত্রে ইন জেনারেল যেগুলো পালং বলুন, মূলো বলুন, এগুলো নর্মালি ওপি ভ্যারাইটিতেও হয়, বা রিসার্চ ভ্যারাইটি যেগুলো আছে, ওপির পরে রিসার্চ, রিসার্চের পরে হাইব্রিড। রিসার্চটা হচ্ছে বাছাই করা টেকনোলজি দিয়ে সেই বীজটাকে প্রসেসিং করা হয়, সেটা হচ্ছে ক্রসিং করে। তারপরে যখন হাইব্রিড হলো, সায়েন্টিস্ট ব্রিডিং লাইন দিয়ে জার্মপ্লাজম ঘটিয়ে ওর মধ্যে জেনেটিক্যালি পাওয়ার বাড়িয়ে প্রোডাকশনটাকে ফিফটি টু হান্ড্রেড গুণ প্লাস করা যায়। ধরুন ওপি ভেন্ডিতে যদি আপনি আঠারোটা ভেন্ডি দেখতে পান, হাইব্রিডে আপনি সত্তরটা অব্দি ভেন্ডি দেখা যায়। ডিফারেন্সটা এটাই হাইব্রিডের সঙ্গে ওপির ক্ষেত্রে হয়। কিন্তু সব মানে বীজের উপর হাইব্রিড আসে না, এখনো রিসার্চ চলছে, ডেভেলপমেন্ট হয়নি, বা ওয়েদারের গুণে হোক প্রবলেম হয় হাইব্রিডের ক্ষেত্রে। তার ফলে দেশি ওপি দুটো মিলিয়েই হাইব্রিড মিলিয়েই চাষ হয়।
শখে চাষ করার জন্য আপনি কি সাজেশন দেবেন, মানে কোন কোনগুলো লাগালে বেটার?
শখে যেগুলো করা যায়, ছোটোখাটো যাদের হচ্ছে কিচেন গার্ডেনের মতো করতে পারে, যেটা ইজিলি করা যায়, যেটা পালং দশ টাকার বীজ নিয়ে যদি করা যায় তার তিনজনের ফ্যামিলি চলে যাবে। ধনে পাতাতেও করা যায়, টবেতেও করা যায়। এখন তো অনেক ইউটিউবে দেখাচ্ছে, অনেক ফেসবুকেও দেখাচ্ছে আধুনিক প্রযুক্তিতে কিভাবে জলের বোতলকে কেটে তার মধ্যে মাটি ঢুকিয়ে ধনে চাষ হচ্ছে। ছোট্ট জায়গার উপর ধনে পাতা করা যায়, কেটে কেটে খাওয়া যায়, তিন মাস চার মাস বাজারে তাকে যেতে হবে না, যদি একটু পদ্ধতি অ্যাপ্লাই করে। যাদের ছাদ নেই, দালানের মধ্যে রেখে কোনোভাবে ঝুলিয়ে হ্যাঙ্গিং অবস্থাতেও করা যায়, ধনে পালং সবই করা যায়। এখন টমেটো টবেতেও করা যায়, সিমেন্টের থলেও পাওয়া যাচ্ছে, কালো পলিথিনের ব্যাগ পাওয়া যাচ্ছে, তাতেও করা যায়। এখন কোনো প্রবলেম নেই। এখন অনেক আধুনিক প্রযুক্তি ইউটিউবে দেখে নিচ্ছে, কেউ ফেসবুকে দেখে নিচ্ছে কিভাবে চাষের পদ্ধতি, গুগলে সার্চ করে নিচ্ছে। এগুলো অনেক সুবিধা এসে গেছে ইয়ং জেনারেশনের কাছে। পুরোনো দিনের পদ্ধতি থেকে নতুন প্রযুক্তিগুলো কাজে লাগাতে পারছে। এবং ইভিন যেটা আমার দেখছি মেদিনীপুরে মাশরুম চাষের একটা বিরাট জনপ্রিয়তা এসেছে, মাশরুম প্রচুর বিক্রি হচ্ছে। তো আমি রেকর্ড এবছর বিক্রি করলাম আজ থেকে কুড়ি দিনের মধ্যে তেইশ কার্টুন, মানে একশোটা করে কুড়ি দিনেই বিক্রি হলো তেইশ কার্টুন, মানে তেইশশো প্যাকেট বিক্রি, দু হাজার তিনশো পিস ফার্মার্সরাই নিয়ে গেল। তারপর তো হোলসেল আছে। তো মাশরুম কিন্তু অনেক ডেভেলপ করে গেছে।
আচ্ছা, মাশরুমটা কি হিসেবে বিক্রি হয়, চারা নাকি বীজ?
মাশরুমের স্পন বিক্রি হয় তো তিরিশ টাকা করে আমরা দাম নেই, দুশো গ্রাম করে থাকে। ওটাকে ওরা পনেরো দিনের মধ্যে ওটাকে আবার পলিথিনে ঝুলিয়ে ফার্মার্সরা করে ফেলতে পারে। নাইনটি পার্সেন্ট ফার্মার্স শিখে গেছে মাশরুম চাষের পদ্ধতি, টেন পার্সেন্ট এখনো ভুলভ্রান্তি করছে, ওদেরকে আমরা বোঝাচ্ছি কিভাবে করতে হয়। মাশরুমটা অনেক আগে খাদ্য তালিকায় কিন্তু এসে গেছে এবং আমার মনে হচ্ছে চার পাঁচ বছরের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মাশরুমই তৈরি করবে বাড়িতে। এটা হচ্ছে মাশরুমের স্পন। তো মাশরুমের স্পন এইটা হচ্ছে বিক্রি হয় তিরিশ টাকা করে। এর সঙ্গে যদি কেউ পলিথিন নেয় আমরা পলিথিনও দিচ্ছি পাঁচ টাকা দাম। পলিথিন নিয়ে হয় ইয়ে, যদি কেউ বেশি নিতে চায় তাদের জন্য আমরা রেট কম করি, এইভাবেই নিয়ে যেতে হয়। এটা ম্যাচিওর রেডি হয়ে গেছে, এটা চার দিন আগে এসছে, আরো তিন দিন রেখে যদি এটা ফার্মাস করে অনেক বেটার হবে। স্পনটার ভেতরে ভেতরে ক্রিয়েট হচ্ছে। এটা ধান গম বিভিন্ন রকম দিয়ে তৈরি হয়। অনেকে যেমন ভ্রান্ত ধারণা আছে যে গমেরটা মানে ভালো, ধানেরটা ভালো নয়, এ ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে গম যদি আপনার দুদিন আগে প্রোডাকশন দেয় কিন্তু প্রোডাক্টিভিটিটা ধানের ক্ষেত্রে হয়। মেন এটা ভুল ধারণা যে গম হলে ভালো হবে ধান হলে ভালো হবে, এটা কোনো ফ্যাক্টর নয়। ফ্যাক্টরটা যে যেমন ভাবে প্রসেসিং করবে। মাশরুম করতে গেলে কিন্তু খড়টাকে ভালো করে শোধন করতে হবে। অনেকে তাড়াতাড়ি করে করে ফেলছে, অনেকে প্রবলেম করছে, কালো হয়ে যাচ্ছে। খড় যদি ভালো করে শোধন না করে, যেমন চুন জল দিয়ে আমরা বলছি চুন জল দিয়ে ভেজাতে চব্বিশ ঘন্টা, তারপরে আবার ওকে ভাপাতে বলছি একটু গরম করে নিলে, সিদ্ধ করে নিলে ওর অ্যাকশনগুলো কেটে গেল। এবার অন্ধকার ছাওয়া জায়গায় ঠান্ডা জায়গায় যদি করা যায়, তো মাশরুম করতে গেলে কিন্তু ঠান্ডা পরিবেশটা ভালো বেটার এই ওয়েস্টার যেটা। আর পোয়াল যেটা হয় থার্টি ডিগ্রির উপর যদি টেম্পারেচার হয় সেটা হচ্ছে পোয়াল, যেটা আমরা বোতলে বিক্রি করি, সেটা এখন আর হবে না, কারণ আমাদের টেম্পারেচার এখন কুড়িতে নেমে গেছে। তো ওটা হয় বর্ষাকাল, আর এটা ওয়েস্টার এখন মানে যেটাকে ঝিনুক বলে সেটা আমাদের এখন হচ্ছে। তবে বটম মাশরুম যেটা আসে ওটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, বটম মাশরুমের মতো ইনফ্রাস্ট্রাকচার আমাদের বেঙ্গলের নেই। তো ওটা ঠান্ডার জায়গায় বা যেখানে ল্যাবরেটরি বা যারা, তারাই একমাত্র বটম মাশরুম করতে পারে। বটমের স্পন আমরা বিক্রি করি না। কোনো কাস্টমার যদি আমাদেরকে জিজ্ঞাসা করে আমরা জার্মিনেশনের ফার্স্ট বলে দিই, তারপরে সেকেন্ড যেটা ওরা যদি জানতে চায় মেডিসিন কি লাগবে আমরা মেডিসিন বলে দিই। এই মেডিসিন জানার জন্য আমাকে অনেক পড়াশোনা করতে হয়েছে, প্লাস নিজেকেও আমাকে ডেভেলপমেন্ট করতে হয়েছে। ফার্মার্সদের প্রশ্নের যদি উত্তরগুলো দিতে হয়, তো অনেক এখনো দোকানদার আছে যারা এই গাইডলাইনগুলো ভুলভ্রান্তি দেয়। আমার মনে হয় তাদেরকে একটু কালচার করা বা শিখে যদি দায়িত্ব নেয় অনেক বেটার হয়। আমি অনেক দোকানদারকে বলি যে তোমরা ঠিক মতো করে ফার্মার্সদের বলে দেবে। তো এটা এখনো থার্টি পার্সেন্ট দোকানদার অ্যালার্ট আছে, বাকি সেভেন্টি পার্সেন্ট এখনো অন্যভাবেই ওটাকে চালিয়ে যাচ্ছে। এটা ফার্মার্সদের ক্ষতিও করে যদি ঠিকমতো গাইড না দেওয়া যায়।
ঠিক আছে। আচ্ছা, কোন টাইমটাতে মানে যারা চাষি নন, মানে নর্মাল, তারা কোন টাইমটাতে চারা নিয়ে গিয়ে লাগালে এই শীতকালে বেটার আসবে?
হুম এটা ধরুন আমাদের এখানে অক্টোবর থেকে যদি শীতের মরশুমি যে ফ্লাওয়ার যেগুলো, সেগুলো শীতের মানে আগে স্টার্টিংয়ে অক্টোবর থেকে শুরু হয়ে গেল ডিসেম্বর অবধি, এরপরে ফুল ফুটে যাবে। অনেকে রেডি গাছও নিয়ে যেতে পারে, ছোটো গাছও নিয়ে যেতে পারে। আর ফলের গাছটা সবসময় হয় হচ্ছে বর্ষাকালটায় বেশি ফলের গাছগুলো বিক্রি হয়। এই সময় ফলের গাছ খুব কম, টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট ফলের গাছ লাগায়। তো এখন এখন হচ্ছে ফুলের গাছ আর সবজির যে চারাগুলো এই সময়টা বিক্রি হয়। তো আবার ফলের গাছ স্টার্ট হয়ে যাবে আবার জুন মাস থেকে ফলের চারাগুলো, এইভাবে চাষিরা ভাগ করে নেয়। হ্যাঁ, এখানে সব রকমের বীজের যত আইটেম সবই পাওয়া যায়, প্লাস চারা সব রকম আমরা দেওয়ার চেষ্টা করি। নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারকে স্যাটিসফ্যাকশন করার চেষ্টা করি। কিছু ভ্যারাইটি যেগুলো আমাদের বিক্রি হয় না, অনেক সময় আমাদের লস হয়েছে, যেমন ক্যাকটাস এখানে ডেভেলপমেন্ট হয়নি। তো আমি নিজে দায়িত্ব নেওয়ার পর, বাবা মারা যাওয়ার ছ বছর পর আমি যখন দায়িত্ব নিলাম, তো আমার কিছু ইন্টারেস্টে আমি নতুন নতুন প্রজাতির কিছু এনে মেচেদাতে আমি চেষ্টা করছিলাম যে এই নতুন নতুন এক্সোটিক ভ্যারাইটি যেগুলো, ক্যাকটাসের বিভিন্ন আইটেম, বিভিন্ন রকম কাঠফ্লাওয়ার, বিভিন্ন রকম ইনডোর প্ল্যান্ট, দেখলাম এতটা জনপ্রিয় নয়। তো এইটি পার্সেন্ট ফলের গাছই বেশি বিক্রি হয়, ফুলের গাছ এখানে টোয়েন্টি পার্সেন্ট বিক্রি হয়। তার ফলে ধীরে ধীরে কিছু মানে লস হওয়ার জন্য ক্যাকটাসের আইটেমগুলো কিছু কিছু কমিয়ে দিচ্ছি। আমাদের ওই সামনের যে আছে ওখানে ইনডোর প্ল্যান্টগুলো দেখবেন ওই এর মধ্যে বাস্কেটের মধ্যে ঝুলছে, ওগুলো ইনডোরের মধ্যেই করা যায়। পাঁচ সাত রকমের আছে। লাকি বাম্বু, এগুলো হ্যাঁ হ্যাঁ লাকি বাম্বু হয়, অক্সিজেন সাপ্লাই করে যেটা ওই স্নেক আছে ওটাও আছে, অনেকে নিয়ে যায়, ওটা সামনের দিকে দেখা যাবে, স্নেক প্ল্যান্ট আছে।
ওগুলো লাকি বাম্বু, ওগুলো আপনারা।
এখানে আসতে গেলে আপনার মেচেদাতে নামলো, মেচেদা বাস স্ট্যান্ডে নেমে এনএইচ যে রোডটা যাচ্ছে, যেটা দীঘা রোড বলে, মেন রোড, এই দীঘা হাই রোডের পাশেই হাফ কিলোমিটারের মধ্যে ইন্ডিয়ান অয়েল পাম্প আছে। ইন্ডিয়ান অয়েল পাম্পের পাশেই দশ মিনিট হাঁটতে হয়, আর নাহলে টোটো আসছে দশ টাকা পনেরো টাকা নেয়, পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে চলে আসতে পারে আমাদের নার্সারিতে। আমরা ধীরে ধীরে যেটা কোম্পানির যে হাইব্রিড বিক্রি হতো, যে কোম্পানি যেগুলো করতো, যেটা উচ্ছা বলুন, করলা বলুন, ভেন্ডি বলুন, এই রিসার্চগুলো একমাত্র কোম্পানি, বিদেশি কোম্পানিগুলো করতো। ধীরে ধীরে আমরা ব্রিডিং লাইনকে নিজেরা কন্ট্রোল করে ধীরে ধীরে আমরাও ইম্পোর্ট করছি, যেগুলো হচ্ছে হাইব্রিডের ভেন্ডি, উচ্ছা, এগুলো খুব ব্র্যান্ড এস্টাবলিশড হয়েছে। চার পাঁচ বছরের মধ্যে এগুলো আমরা স্টাডি করে এটা অনেক কম পয়সা কোম্পানি থেকে আমরা ফার্মার্সদের দিতে পারছি। ধরুন একটা কোম্পানির যদি উচ্ছার বীজ আপনার এক একটা বীজের দাম যদি আড়াই টাকা করে হয়, দু টাকা পঞ্চাশ পয়সা খরচা হয়। আমরা যেটা প্রযুক্তি লাগিয়ে যেটা করছি, রেজাল্ট ভালো আসছে, কোনো অসুবিধা হচ্ছে না এবং ডিমান্ড ক্রিয়েট হচ্ছে। সেটা আমরা এক টাকা সত্তর পয়সার মধ্যে, মানে সত্তর পয়সা আমরা কমাতে পারছি, সত্তর থেকে আশি পয়সা এক একটা বীজে। তো একশোটা বীজের ক্ষেত্রে আমরা প্রায় আশি টাকার মতো কমাতে পারছি, যেটা ফার্মার্সদের অনেক সুবিধা হচ্ছে। হোলসেলের তো আলাদা একটা রেট থাকে, কারণ ওরা একটা কমিশন নিয়ে বিক্রি করে। আর ফার্মার্সদের ক্ষেত্রে খুব একটা ডিফারেন্স থাকে না, একটু ডিফারেন্স যেটা হচ্ছে মার্কেটে যেটা মানে গ্রহণযোগ্য রেট সেটা আমরা বানাই। হোলসেলের ক্ষেত্রেও যারা তারা যে খরচা করে যে বিক্রি করবে, দোকান খুলবে, তাদের তো একটা কমিশন দরকার। তো মোটামুটি একটা টোয়েন্টি পার্সেন্ট হোলসেলের থেকে রিটেলের একটা ডিফারেন্স থাকে। প্রাইসের ব্যাপার যেগুলো এমআরপি থাকে, এমআরপির উপরে তো আমরা যাই না, কিন্তু তার থেকে অনেক ডিসকাউন্ট থাকে। যেমন এই এমআরপি আছে সাড়ে আটশো টাকা এই ভেন্ডিটার দাম, এটা বিক্রি হয় সাড়ে চারশো টাকা, তো এটা আমাদের দিতে হয় ডিসকাউন্ট দিয়ে। তো বীজ আমাদের বিচিত্রা ব্র্যান্ড আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড, প্লাস ওর সাথে গুগলি একটা ব্র্যান্ড আছে, প্লাস আমরা কুড়িটা কোম্পানির ডিলারশিপ আছে, সেমিনিস, জেকে, নুনহ্যামস, বিএসএ, ফরেন বিদেশি কোম্পানি, সিনজেন্টা, সব কোম্পানিরই আমরা কাজ করছি। নামধারী কোম্পানি, যেগুলো যেগুলো ইন্ডিয়ার ফেমাস কোম্পানি, সেটা দেশি বা বিদেশি কোম্পানি, সবেরই ডিলারশিপ আমাদের আছে। তো ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট অবধি আমরা কভারেজ করতে পারি স্যাটিসফ্যাকশন করার জন্য। ফার্মার্সরা ঘুরে যায় না, চাষিরা যা বীজ চায় আমরা আমাদের এখান থেকেই পাওয়া যায়। প্লাস আমরা হোলসেলও করি, সবাই রিটেলার আমাদের প্রায় আছে দুশোর উপর রিটেলার আছে বিভিন্ন জেলা জুড়ে। আমাদের নার্সারি ডিভিশন থাকার ফলে আমরা যে বীজগুলো দিচ্ছি সেটা আমরা নার্সারিতে টেস্ট করতে পারছি, এটা আমাদের খুব plus point. Wholesale plus retail দুটো হচ্ছে একসাথে বলেই আমরা চাষিদের ফিডব্যাকটা দেনেন দেওয়ার সাত দিনের মধ্যে রিপোর্ট পাচ্ছি। জার্মিনেশন থেকে কোনো ইস্যু আমাদের থাকে না, এই কারণে আমরা খুচরো বিক্রি করছি, হোলসেলও করছি, তো কোনো ইস্যু আমাদের থাকার কথা নয়, কারণ নার্সারি ডিভিশনে আমরা টেস্ট করে নিচ্ছি, এটা আমাদের একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। আমার নাম তাপস দাস, বিচিত্রা বীজাগার নার্সারি আমাদের, এটা বীজের দোকান। তো আমার বাবা প্রতিষ্ঠাতা, বাবা পাঁচ ছ বছর আগে মারা গেছেন। তো আমাদের পাঁশকুড়াতে একটা কাউন্টার আছে, ওটা প্রায় সত্তর বছর। এখানে আমাদের ষাট থেকে বাষট্টি বছর স্টার্ট হয়েছে। তো আমরা কিন্তু বীজের লাইনে অনেকটা ডেভেলপমেন্ট করেছি। প্রথম যদি স্টার্টটা হয় ফুটপাত থেকে আমরা উঠেছি, হাটে বাজারে আমাদের দোকান থাকতো, ওখান থেকে আমাদের এই শপিং প্লেস করা হয়েছে। তো আমাদের এই বীজের ব্যবসাটা ধরে নেন সাত আটটা রাজ্যেতে হয়, ইভিন বাংলাদেশেও যায়, আসাম, বিহার, উড়িষ্যা, সব জায়গাতে আমাদের মাল যায়। পাইকারি খুচরো দুটোই হয়, পাঁশকুড়াতেও হয় আর মেছেদাতে হয়। মেছেদা আমাদের হেড অফিস, ব্রাঞ্চ অফিস হচ্ছে পাঁশকুড়া স্টেশন বাজার। তো দুটোই লোকেশন একদম ট্রেন লাইনের কাছেই, বাস স্ট্যান্ডেই। তো অনেক হাঁটাহাঁটি করতে হয় না, ইজিলি আসা যায় দোকানে। আমরা অনেকটা জায়গা জুড়ে কভার করছি। কাস্টমারটা আমাদের মেদিনীপুর জেলার তো বেশি আসে, যদিও আমার এখানে দু তিন পাঁচ সাত কিলোমিটারের মধ্যে এখন ঝিল চাষ বেশি হয়ে গেছে, মানে মাছের চাষ বেশি হওয়ার জন্য একটু ধাক্কা খাচ্ছে। তো আমাদের মেছেদার কাউন্টারটা ফার্মার্সরা ম্যাক্সিমাম আপনার চব্বিশ পরগনা থেকেও আসে, কন্টাই সাইড, নন্দীগ্রাম সাইড, বিভিন্ন সাইড থেকে আসে, দূর দূরান্ত থেকে অনেকে আসে, যেমন দাঁতন, বেলদা, কেশিয়াড়ি, গোপীবল্লভপুর, ওদিকে লালগড়, পিড়াকাটা, বিভিন্ন জায়গা থেকে যারা ওরা চায় ভালো জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা, ওদের যদি বিশ্বাস এসে যায় তা অনেক দূর থেকেও আসে ফার্মার্স। হ্যাঁ, আমরা আমাদের ফোন নাম্বার প্যাকেটের পিছনে দেওয়া থাকে, হ্যান্ডবিলও দেওয়া থাকে, প্যাকেটের মধ্যে কিছু হ্যান্ডবিল থাকে, ওরা ফোন করতে পারে আমাকে। চব্বিশ ঘন্টা বলতে রেস্ট টাইম দুপুর দুটো থেকে চারটে, এই দুটো মানে দু ঘন্টা আমার সুইচ অফ থাকে ফোনের। আর রাত্রি নটার পর আমি ফোন রিসিভ করি না ফার্মার্সদের, বাদ বাকি টাইমে আমাকে ফোনে পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না, ফোন করতেও পারে বা জেনেও যেতে পারে, এটা কোনো ফ্যাক্টর নয়। আমার ফেসবুকে বিচিত্রা বীজাগারেতে তাতেও পেয়ে যেতে পারে, গুগলে সার্চ করলেও প্রোডাক্টগুলো ডেভেলপমেন্ট করা আছে, ওখান থেকেও ওরা জানতে পারে। অনলাইনে যদি কেউ ইন্টারেস্ট হয়, তাদের যদি লাগে আমরা কুরিয়ারেও ডেলিভারি করতে পারি। যে তো সেইরকমভাবে এখনও কেউ এ করেনি, দু একজন বলে, তো যদি কেউ বলতে চায় যে নিতে চায় তো দিতে পারি। তবে আমাদের কাছে কাস্টমাররা ডাইরেক্ট আসে, কেউ বাসের, এখানে মেছেদাতে বাসের যোগাযোগ খুব ভালো, ট্রেনের যোগাযোগ ভালো, চব্বিশ ঘন্টার মধ্যে এসেই তারা কাজ করে নিয়ে আবার চলে যেতে পারে, চব্বিশ পরগনা যেতে পারে, নদিয়াও যেতে পারে, বহরমপুরও যেতে পারে। এই সুবিধাগুলো লোকেশন ভালো থাকার জন্য ট্রেন লাইনের সবচেয়ে ভালো প্লাস পয়েন্ট আমাদের পূর্ব মেদিনীপুরের গাড়ির যোগাযোগটা খুব উন্নত অন্যান্য জেলার থেকে, অনেক বাস চলে পাঁচ মিনিট ছাড়া, তার ফলে যে কোনো কাস্টমার এসে আবার বাড়ি ফিরে যেতে পারে, এই সুবিধাগুলো পাওয়া যায়।